কুইন্সটাউনে খুব সুন্দর একটা দিন শেষে বাঞ্জি জাম্প করে এবং ফার্ক বার্গার খেয়ে চলে গিয়েছিলাম তেয়ানোতে। তেয়ানো থেকে আজকে আমরা যাচ্ছি milford sound, যেটি নিউজিল্যান্ডের সবচেয়ে দর্শনীয়, এমনকি পৃথিবীর সবচেয়ে দর্শনীয় স্থানের মধ্যে একটি। পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন আমার ফক্সহিল ভ্রমণ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমাদের আজকের গন্তব্য milford sound. গতকাল তেয়ানো আসার সময় আকাশে হালকা মেঘ জমা শুরু করেছিল, কিন্তু তখনও বুঝতে পারিনি যে এই ধরনের বৃষ্টি হবে। রাত 3টা 4টা থেকে হঠাৎ করে ঝুম বৃষ্টি নামলো। আমাদের সকাল 8টায় রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু সকালে উঠে দেখি প্রচণ্ড রকম বৃষ্টি। বৃষ্টি দেখে ভয় পাচ্ছিলাম, কারণ রাস্তা দুর্গম এবং এরকম বৃষ্টি হলে খুব স্পিডে গাড়ি চালানো সম্ভব না। আর আমাদের তো আগে থেকেই লঞ্চের টিকিট কাটা ছিল, তাই একটু ভয় তো পাচ্ছিলামই। আমরা যাচ্ছি রেন ফরেস্টের মধ্যে দিয়ে। ভিডিওর ঝাপসা দেখে বুঝতে পারছেন যে কী পরিমাণ অন্ধকার এইখানে। আমাদের চারপাশে কিন্তু 1000 মিটারেরও উঁচু পাহাড় আছে, কিন্তু এতই বেশি মেঘ, ভিজিবিলিটি এতই কম, মাত্র 500 মিটার নিচুতে নেমে এসেছে মেঘ। তাই দূরের পাহাড়গুলো খুবই আবছা এবং বেশিরভাগগুলো দেখাই যাচ্ছে না। আমি শুধু ভয় পাচ্ছি যে আমরা হয়তো সময় মতো গিয়ে পৌঁছাতে পারবো না। ইতিমধ্যেই গতকালকে কথা হচ্ছিল লোকালদের সাথে, ওরা বলছিল মিলফোর্ড সাউন্ডে যাচ্ছ, আর যদি বৃষ্টি না হয় তাহলে তো তোমরা মিলফোর্ড সাউন্ডের সৌন্দর্যই দেখতে পাবে না। আজকে তাদের কথা যে সত্যি ছিল সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। মিলফোর্ড সাউন্ডে মূলত দুইটা বড় ঝর্ণা, কিন্তু আমরা যাওয়ার সময় পাহাড়ের মধ্যে অসংখ্য ঝর্ণা দেখতে পাচ্ছিলাম। আরেকটা বড় ভয় ছিল, milford sound যাওয়ার পথে একটি টানেল আছে, যেটি এক পাশে গাড়ি চললে অন্য পাশটা বন্ধ রাখতে হয়। আমরা খালি ভয় পাচ্ছিলাম যে সেখানে আটকা পড়ে যদি আমাদের লঞ্চটা ছেড়ে দেয়। বুঝতে পারছেন গাড়ি আমরা স্লো ড্রাইভ করে আসছি আজকে। আমরা এখন টানেলের কাছে। এবার সেই টানেলের গল্পটা বলি। পৃথিবীর মানুষ আসলে milford sound সম্পর্কে জানতে পেরেছিল বিংশ শতাব্দীতে। তার আগ পর্যন্ত এটা শুধু মাওরিদের কাছেই জানা ছিল এবং 1888 সালের দিকে মানুষ আসলে জানতে পেরেছে। তারপর মানুষ পাহাড় ডিঙিয়ে ট্রেকিং করে করে milford sound আসতো। তারপর এই টানেলটা করা হয়, যেটি করতে 17 বছর সময় লেগেছিল এবং তারপরেই মিলফোর্ড সাউন্ডে আসলে ট্যুরিজমের শুরু। দেখেন আমরা টানেলটা পার হয়ে কী দৃশ্য দেখছি। একটি পাহাড়েই শত শত ঝর্ণা, অপার্থিব লাগছে না?
বড় বাঁচা বেঁচেছি আমরা, মাত্র 2 মিনিট আগে কোনো রকমে দৌড়ে লঞ্চে এসে পৌঁছেছি। আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে। লঞ্চের যাত্রার সময় 2 ঘন্টার মতো। আপনি চাইলে রাতভরও লঞ্চে ট্রাভেল করতে পারেন, এখানে রাতের প্যাকেজও আছে। সেক্ষেত্রে আপনি সারা রাত ধরে মিলফোর্ড সাউন্ডে ঘুরতে পারবেন, তারা দেখতে পাবেন এবং সমুদ্র ভ্রমণ করতে পারবেন। যাওয়ার পথে দেখছেন শত শত ঝর্ণা। আমি তো যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার কাছে পুরো ব্যাপারটা এত বেশি অপার্থিব লাগছিল। আমার খুব ছোটবেলা থেকেই মিস্টিক এই ধরনের দৃশ্য খুব পছন্দ, যার মধ্যে একটু রহস্য, অপার্থিব সব কিছু মিশানো থাকবে। আমার কাছে মনে হয় আমি শুধু মুভিতেই দেখি এগুলো, বাস্তবে যেগুলো দেখা পাওয়া সম্ভব না। বৃষ্টি কমার কোনো নামই নেই। জাহাজের যে ক্যাপ্টেন আছে সে বলছিল, আমরা আসলে মিলফোর্ড সাউন্ডে বৃষ্টি মিলিমিটারে গুনি না, আমরা আসলে সেন্টিমিটারে হিসাব করি। পরে জানলাম যে milford sound হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপাত হওয়া জায়গার মধ্যে একটি। কি অপার্থিব লাগছে না? আমি আসলে এই জায়গাটার একটি ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করছি যে কীরকম লাগছিল। ভিডিওতে আসলে এই জায়গার সৌন্দর্য কোনোভাবে বোঝানো সম্ভব না। এই যে ঝর্ণাগুলো দেখছেন, যে পাহাড়গুলোর মধ্যে ঝর্ণা, প্রত্যেকটার মাথায় বরফ আছে, কিন্তু এতই বেশি মেঘ আর পাহাড়গুলো এতই উঁচু যে সেগুলো কোনোভাবেই দেখানো সম্ভব হচ্ছে না এবং ভিডিওতে দেখে এর সৌন্দর্য বোঝা কখনোই সম্ভব না। এই জায়গাটি হচ্ছে একটি অ্যাকোয়ারিয়াম। এখানে অনেকেই নেমে গেলো দেখলাম। এর নিচে রয়েছে একটি বিশাল অ্যাকোয়ারিয়াম। যারা সমুদ্রের মাছ এবং জীববৈচিত্র্য দেখতে চান, এর ভিতরে গিয়ে নিচে অ্যাকোয়ারিয়ামে সেগুলো দেখতে পারেন। আমার আসলে সেগুলো দেখার ইচ্ছা ছিল না, আমার মূল আকর্ষণ ছিল milford sound. আমার খুব ইচ্ছা করছিল যে বৃষ্টি যদি একটু কমে তাহলে লঞ্চের উপরে ডেকে গিয়ে একটু ভিডিও করব বা আশপাশটা একটু ভালো করে দেখব, কিন্তু বৃষ্টি আসলে এমনই বেশি ছিল এবং তার চেয়ে বড় কথা বারবার ক্যাপ্টেন বলছিলেন এটি পৃথিবীর সবচেয়ে দুর্গম জায়গাগুলোর মধ্যে একটা এবং এখানে জাহাজ চালানো খুব কঠিন, ঢেউ এবং বাতাস সব কিছু মিলিয়ে।
দেখছেন, ঝর্ণা থেকে পানি পড়ার আগেই বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। সেই কারণে মনে হয় অনেক বেশি ধোঁয়াশা তৈরি হচ্ছে, দূর থেকে আসলে কিছুই দেখা যাচ্ছে না। আমাদের milford sound দেখা এখানে শেষ। পরের ভিডিওতে দেখাবো আমার ফক্সহিল ভ্রমণ। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।